দুই হাজার পঁচিশ সালের madhyamik পরীক্ষার্থীর জন্য কষে দেখি এক দশমিক তিন এর দুই নাম্বার অঙ্কটি। এবারে madhyamik পরীক্ষার জন্য আবারও খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসছি। একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি। তাহলে দেখো প্রশ্নটা কি বলছে যে একটা ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি। এবার বলা আছে ত্রিভুজটির ক্ষেত্রফল তিনশো ষাট বর্গমিটার হলে তার উচ্চতা নির্ণয় করি। তাহলে এখানে প্রশ্নটাতে হলো কি ত্রিভুজটির উচ্চতা চাইছে, কিন্তু দেখো অঙ্কের দাগটার মধ্যে কোথাও উচ্চতা দেওয়া নেই, কিন্তু বলা আছে যে ত্রিভুজের ভূমি তার উচ্চতার কি হবে দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি। এবার ত্রিভুজটির ক্ষেত্রফল দেওয়া আছে, উত্তরে চাইছে তার উচ্চতা নির্ণয় করি। তাহলে প্রথমে আমাকে এখানে হলো কি উচ্চতাটা যেহেতু দেওয়া নাই তাহলে উচ্চতাটা ধরে নিতে হবে। তাহলে আমি প্রথমে ধরে নিলাম যে ধরি ধরি ত্রিভুজটির ধরি ত্রিভুজটির উচ্চতা ধরি ত্রিভুজটির উচ্চতা এইচ ধরলাম আমি এখানে এইচ মিটার। এবার কেউ যদি এখানে এইচ না ধরে এক্স ধরে সেটা হবে। এবার কি বলছে এখানে যে ত্রিভুজটির উচ্চতা হলো কি এইচ ধরলাম আমি। এবার কি বলছে ত্রিভুজটির ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি। তাহলে ত্রিভুজটির ভূমি কি হবে এখানে? তাহলে কি লেখা যায় যে ত্রিভুজটির ত্রিভুজটির ভূমি, এবার ত্রিভুজটির ভূমি কি হবে বলছে দেখো ভালো করে, বলছে ত্রিভুজটির ভূমি উচ্চতার দ্বিগুণ। তাহলে উচ্চতা এখানে আমি এইচ ধরছি, তাহলে এইচ এর দ্বিগুণ, তাহলে উচ্চতার দ্বিগুণ মানে তাহলে কি আসলো এখানে টু এইচ। তারপরে আবার কি বলছে দেখো উচ্চতার দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি বলছে, তাহলে টু এইচ প্লাস, যেহেতু আঠারো মিটার বেশি বলছে আবার এই জন্য টু এইচ প্লাস আঠারো মিটার, তাহলে এটা আসলো হলো কি ত্রিভুজটির ভূমি। এইবার দেখো বইয়ে কি বলছে যে ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো ষাট বর্গমিটার, তাহলে তার উচ্চতা যাচ্ছে। তাহলে বইয়ে ত্রিভুজটির ক্ষেত্রফল দেওয়া আছে। এবার দেখো এই ক্ষেত্রফল জানতে গেলে আমাকে আগে ক্ষেত্রফলের সূত্র জানতে হবে। তাহলে আমি সূত্রটা এখানে বোঝার জন্য লিখে দিচ্ছি। তাহলে ত্রিভুজের হলো ক্ষেত্রফলের সূত্র, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র যদি কোনো ত্রিভুজের ভূমি আর উচ্চতা দেওয়া থাকে তাহলে সেই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে কোন ত্রিভুজের ভূমি আর উচ্চতা যদি দেওয়া থাকে সেই ত্রিভুজটির ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু হাফ ইন্টু ভূমি ইন্টু হলো উচ্চতা, এটা হলো সূত্র।
এইবার দেখো এই সূত্রটা তাহলে আমি এখানে এইবার কি লিখবো যে ত্রিভুজটির সুতরাং ত্রিভুজটির সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল, তাহলে এই ত্রিভুজটির ক্ষেত্রফলের সূত্র দেখো আমি ওখানে লিখে দিয়েছি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখানে সূত্রটা বসাইতে হবে হাফ হাফ ইন্টু ভূমি, ভূমি এখানে কত আসে টু এইচ প্লাস হলো কি আঠারো, এটা হলো ভূমি, ইন্টু উচ্চতা কত ধরা ছিল, উচ্চতা হলো এইচ। যেহেতু ক্ষেত্রফল তাহলে এখানে একক হিসাবে কি আসবে বর্গ, তার সাথে কি ছিল মিটার। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল আসলো এটা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এবার খেয়াল করো এখান থেকে কি করা যায়, হাফ ইন্টু এখানে দেখো দুই একটা কমন নেওয়া যায়, তাহলে দুই যদি আমি কমন নেই এখানে কি পড়ে থাকতেছে এইচ প্লাস দুই দিয়ে আঠারোকে ভাগ করলে নয় দুগুণ হয় আঠারো, আবার গুণন এখানে কি ছিল এইচ এত বর্গ মিটার। এবার দেখো এখানে দুই দুই কাটা যায়, তাহলে এখানে কি থাকতেছে এইচ প্লাস নাইন, এটা ইনটু আছে আবার এইচ, তাহলে এই এইচ দিয়ে এটাকে গুণ করলে এইচ আর এইচ গুণ করলে আসতেছে এইচ স্কোয়ার প্লাস নাইন আর এইচ গুণ করলে হবে নাইন এইচ বর্গমিটার বর্গমিটার। এবার দেখো আমরা একটা এখানে ক্ষেত্রফল বের করলাম H square plus nine H. এবার বইয়ে বলছিল যে ক্ষেত্রফলটা কত হবে তিনশো ষাট বর্গমিটার। তাহলে এখানে প্রশ্নানুসারে কি করা যায় যে আমরা যেটা ক্ষেত্রফল পেলাম কত H square plus nine H সমান সমান বই কত বলছে তিনশো ষাট। তাহলে এবার আমি ক্ষেত্রফল পেলাম কত H square plus nine H, আর বইয়ে ক্ষেত্রফলটা দেওয়া ছিল কত তিনশো ষাট বর্গমিটার। তাহলে এখান থেকে কি করা যায় এবার প্রশ্নানুসারে
Kidding.
প্রশ্নানুসারে বা শর্তানুসারে ওখানে লেখা যেতে পারে। তাহলে কি আসতেছে H square plus nine H সমান সমান বইয়ে ক্ষেত্রফল কত দেওয়া ছিল তিনশো ষাট। এবার বা এখান থেকে কি করা যায় তাহলে H square plus nine H এটা প্লাস তিনশো ষাট যখন এই পাশে নিয়ে আসবো মাইনাস তিনশো ষাট সমান সমান কি আসলো এখানে জিরো। আবার বা এবার দেখো এই অঙ্কটাকে এই যে এখন যে আছে এটাকে বলে মিডিল টার্ম ফ্যাক্টর করতে হবে। তাহলে মিডিল টার্ম ফ্যাক্টর অর্থাৎ বাংলায় মধ্য সহগ বিশ্লেষণ। এই মধ্য সহগ বিশ্লেষণ এটার নিয়মটা হলো প্রথম আর শেষের সংখ্যার গুণ করে লসাগু করতে হবে, লসাগু করে মাঝখানের যে সংখ্যাটা আছে সেটাকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে তিনশো ষাট, তাহলে তিনশো ষাটকে আমি লসাগু করে দেখিয়ে দিচ্ছি।
একশো আশি, আবার দুই দিয়ে যদি করি নব্বই দুগুণ একশো আশি, আবার দুই দিয়ে যদি করি পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, তিন দিয়ে করলে তিন তিন পনেরো হয় পঁয়তাল্লিশ। তাহলে দেখো এটা, এইবার আমি এটাকে মধ্য সহগ বিশ্লেষণ করব, নাইন এইচ আনতে হবে। তাহলে এখানে যদি আমি এরকম করি তিন দুগুণা ছয়, ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ, তাহলে চব্বিশ আর এখানে কত আছে পনেরো, তাহলে চব্বিশের থেকে পনেরো যদি আমি মাইনাস করি তাহলে এখানে হলো নাইন, তাহলে এখানে কি আসতেছে এইচ স্কোয়ার প্লাস হলো কি নেব চব্বিশ এইচ মাইনাস কি করলাম পনেরো এইচ মাইনাস হলো তিনশো ষাট সমান সমান কত ছিল জিরো। তাহলে বা এবার এখান থেকে দেখো এইচ, এখানে এইচ, তাহলে এইচ একটা কমন নেওয়া যায়, তাহলে এখানে থাকতেছে এইচ প্লাস কি আছে চব্বিশ মাইনাস এখানে যদি পনেরো কমন নেওয়া যায় তাহলে এখানে কি থাকতেছে এইচ মাইনাস মাইনাস হলো প্লাস, পনেরো দিয়ে তিনশো ষাট কে ভাগ করতে হবে, তাহলে পনেরো দিয়ে তিনশো ষাট কে ভাগ করলে কত আসে চব্বিশ সমান সমান কি আছে আবার জিরো।
না, চালো স্টার্ট।
এবার এইচ প্লাস চব্বিশ আছে, তাহলে দুইটাতে এইচ প্লাস চব্বিশ, দুইটা থেকে একটা কমন নিলাম এইচ প্লাস চব্বিশ, আর বাইরে একটা ছিল হলো এইচ মাইনাস হলো কি পনেরো সমান সমান জিরো। এবার এখান থেকে কি করা যায়, হয় হয় এইচ প্লাস চব্বিশ সমান সমান হলো কি জিরো, অথবা অথবা এইচ মাইনাস পনেরো সমান সমান জিরো। তাহলে বা এইচ সমান সমান এটা প্লাস চব্বিশ এইদিকে গেলে হবে মাইনাস চব্বিশ, আর এখানে হইতেছে এইচ সমান সমান মাইনাস পনেরো, এই পাশে গিয়ে হলো প্লাস পনেরো। তাহলে এইবার কি করতে হবে, যুক্তি দেখাইতে হবে যে কোনো একটা। তাহলে এইবার এইচ সমান সমান হলো মাইনাস চব্বিশ গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, কেননা কেননা এইবার দেখো আমি এইচটা কি ধরছিলাম ত্রিভুজটির উচ্চতা, তাহলে কেননা ত্রিভুজটির কেননা ত্রিভুজটির উচ্চতা কেননা ত্রিভুজটির উচ্চতা ঋণাত্মক ঋণাত্মক হতে ঋণাত্মক হতে পারে না। তাহলে সুতরাং সুতরাং এইচ সমান সমান পনেরো, এইচ সমান সমান পনেরো গ্রহণযোগ্য, এইচ সমান সমান পনেরো গ্রহণযোগ্য। তাহলে সুতরাং কি বলা যায়, এইচ সমান সমান পনেরো গ্রহণযোগ্য। তাহলে সুতরাং ত্রিভুজটির সুতরাং ত্রিভুজটির সুতরাং ত্রিভুজটির উচ্চতা ত্রিভুজটির উচ্চতা তাহলে কি আসলো পনেরো মিটার। এটা হলো অঙ্কের আনসার। যদি কোনো ছাত্রছাত্রী তবুও অঙ্কটি বুঝতে না পারো তাহলে কমেন্টে বলবে, আমি আরো ভালো করে বুঝিয়ে দেব। আমি চ্যানেলে নতুন, হয়তো একটু ভুল ত্রুটি হতে পারে, চ্যানেলে নতুন, তোমরা উৎসাহ দেবে, আমি এর থেকে আরো যাতে ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনতে পারি।